এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ ফুরকান নামক নিয়ামতটা দিয়া দিবে। মা মানাল ফুরকান? এই ফুরকান কি করে? খায় না মাথায় দেয়? হুয়া নূরুম মিন ইলাহিন। আমার আল্লাহ জানাইয়া দেয়, এই ফুরকান হলেন একটা নূর। জোরে বলেন কি? আরো জোরে বলেন। ফুরকান হলেন একটা নূর। এই নূর কি করব? এই নূর দিয়া মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এই আল্লাহর দেওয়া পক্ষ থেকে একটা নূর, এই নূরের নাম হলো ফুরকান। এই ফুরকান নামক নিয়ামত দিয়ে হক বাতিল নির্ণয় করে হকের উপর চলাটা বান্দার জন্য আহসান হয়ে যাবে। বলেন তো, সমস্ত মানুষ একসাথে গুমরাহি হবে না? قال النبي صلى الله عليه وسلم: لن تجتمع أمتي على الضلالة أبدا। মদিনাওয়ালা নবী জানাইয়া দেয়, আমার উম্মত কখনো একসাথে গুমরাহি হবে না, সর্বদা একটা দল থাকবে, তারা হকের উপর থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এ বান্দা, এজন্য বলতেছিলাম বাবা, বলেন তো নবীর চাইতে দামি কোন পীর সাহেব? খাজা মঈনুদ্দিন চিশতি, শাহজালাল, শাহ পরান, শাহ আলী, খানজাহান আলী, কেউ না। নবীর চাইতে দামি কেউ নাই। কেউ যদি মনে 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 ভাবে নবীর চাইতে দামি আমার পীর সাহেব, অটোমেটিক ইমান চলে যাবে, ম্যাডাম তালাক হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এরে গোপালপুরের মুসলমান, নবীর চাইতে দামি কেউ নাই, আছে নাকি? এ বাবা, এই নবীকে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আমি আল্লাহকে ভয় করুন, আর ইসলামের সাইনবোর্ডওয়ালা মুনাফিক এবং কাফের থেকে পরহেজ করুন। সুবহানাল্লাহ। যেই নবীর কোনো গুনাহ নাই, ওই নবীকে আমার আল্লাহ জানাইয়া দেয়, হে নবী, আপনি আমি আল্লাহকে ভয় করুন। বলেন তো, আমার নবীকে যদি আল্লাহ ভয় করার জন্য বলতে পারে, আর আমার আপনার তো গুনার অভাব নাই, আল্লাহ আমাদেরকে ভয় করার জন্য বলতে পারে কিনা? এরে নবীর উম্মতের দল, আমি যেই জিনিসটা বলতেছিলাম বাবা, এ বাবা, তাকওয়ার গুণটা অর্জন করো। এ বাবা, এই তাকওয়ার গুণটা যার মধ্যে থাকবে, আমার আল্লাহ জানাইয়া দেয়, ওই বান্দা দুনিয়াতেও বড় দামি হয়ে যাবে, আখিরাতেও বড় দামি হয়ে যাবে। এ বাবা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন তো, কঠোর সাহাবী ছিলেন না নাকি নরম ছিলেন? কঠোর সাহাবী ছিলেন। হযরত ওমর একজন কঠোর সাহাবী ছিলেন, এত পরিমাণ কঠোর। ওমর যেই রাস্তা দিয়ে হাঁটতো, ওই রাস্তা দিয়ে শয়তান ইবলিস 40 দিন পর্যন্ত যাইত না। সুবহানাল্লাহ। অর্ধ জাহানের শাসক ওমর যেই রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তা দিয়ে 40 দিন যাবত মিস্টার ইবলিস যাইতো না। জোরে বলেন ঠিক কিনা? এত পরিমাণ কঠোর। ওমর রাদিয়াল্লাহু সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সারাদিন দেশটা পরিচালনা করলেন, রাত্রি যখন হয়ে যায়, সাধারণত ঘুমানোর কথা ছিল, কিন্তু ঘুমায় না, ঘুমায় না, এত পরিমাণ ভয় আল্লাহর ঢুকে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি যখন হয়ে যায়, হযরত ওমর তার খাদেম আসলামকে নিয়া কেমন যেন ওই মক্কার অলিতে গলিতে ওই পাহাড়িয়া রাস্তা দিয়ে হাঁটে, কেমন যেন তিনি খোঁজ খবর নিতেছেন, আমার এই দেশের মধ্যে কে যেন না খেয়ে আছে, কে কোন সমস্যার মধ্যে আছে, না জানি একটা প্রাণীও না খেয়ে মারা যদি যায়, আমি ওমর ওই কাঠগড়ায় আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। এই একটা ভয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাত্রেবেলা ঘুমাইতে দেয় না। আসলামকে নিয়া কেমন যেন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মক্কার জমিনে রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতেছেন। গভীর রাত, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে নিয়ে রাস্তার দিকে আর সামনের দিকে অগ্রসর হইতেছেন। কেমন যেন দূর থেকে মিটি মিটি আলো আর গুনগুনে কান্নার আওয়াজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর, এমনি করে সামনের দিকে অগ্রসর, কেমন যেন একটা ঝুপড়ি ভাঙ্গা ঘরের মধ্যে মিটি মিটি আলো দেখা যায়, আর বাচ্চা মানুষের কান্নার গুনগুনে আওয়াজ কেমন শুনতে পায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাসার সামনে গিয়া কেমন যেন হাজির হয়ে গেলেন। ঘরের বাহির থেকে হযরত ওমর সালাম দেয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।" কিন্তু ঘরের দরজা খুলে না। আপনাদেরকে বলি, যদি অনেক রাত্রেবেলা, ও পর্দার আড়ালের মা, একজন যদি অপরিচিত মুখ যদি আপনাকে ডাকে, আপনি দরজা খুলবেন? বলে, না, না। কেন? কেন? যখন আপনাকে ভাবি বলে সম্বোধন করবে, দরজা খুলবেন না, কারণ এর মধ্যে হিংস্র আছে, ভয়ঙ্কর রূপ আছে। ভাবি বললে ডাকা খোলা যাবে না। ও মা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সামনে গিয়া যখন সালাম দেয়, ওই মহিলা দরজা খুলে না। ডাক দিয়া বলে, "ও মা, দরজাটা খুলেন, আমরা আপনার ক্ষতি করার জন্য আসি নাই।" ওই মহিলা কেমন যেন দরজাটা খুলে দেয়। দরজাটা খুলতে দেরি, হযরত ওমর সামনের দিকে তাকাইয়া দেখে দুইটা সন্তান বেয়ে বেয়ে কেমন যেন কান্না করতেছে, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। আর ওই মহিলা একটু আগুন ধরাইয়া পাতিলের মধ্যে পানি দিয়েছে, আগুনের মাধ্যমে কেমন যেন পাতিলের পানিগুলা টকবক টকবক করতেছে। ও গোপালপুরের মুসলমান, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, বলেন তো, পাতিলের মধ্যে পানি দিয়া যদি আগুন দেওয়া হয়, চাউল যদি না দেওয়া হয়, ভাত হবে নাকি? কখনো হবে না। না, না, মহিলা তো শুধুমাত্র তার সন্তানকে কান্না বন্ধ করার জন্য কেমন যেন বাহানা করতেছে, কেমন যেন বুঝাইতেছে, রান্না হইতেছে, ওই সন্তানগুলো ক্ষুধার কারণে কান্না করতেছে। হযরত ওমর বাসার মধ্যে গিয়ে কোনো পরিচয় দেয় না, অথচ আমাদের নেতারা যদি কোনো বাসায় আসতে পারে 100 বার পরিচয় দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমি সাবেক নেতা, অমুক নেতা, অমুক নেতা, এখন বর্তমানে এই নেতা, বলে কি বলে না? হযরত ওমর অদ্য জাহানের শাসক ঘরের মধ্যে গিয়া কেমন যেন কোনো পরিচয় দেয় না। ডাক দিয়া বলে, মা, কেন আপনার ওই সন্তানগুলো কান্না করতেছে? ও মা, আপনার ঘরে কোনো চাউল নাই, আপনি যত পানি গরম করেন না কেন ভাত রান্না হবে না। ও মা, আপনার সন্তানগুলো কেন কান্না করে? মহিলা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, এরে যুবক, আমার সন্তানগুলো কয়েকদিন হলো কোনো খাবার নাই, কোনো খাবার নাই। এ কথা বলার পরে হযরত ওমরের চোখ দিয়া বে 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 পানি পড়তেছে। আমি একজন অদ্য জাহানের শাসক, যদি আমার দেশের মধ্যে যদি একটা বিড়ালও যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাঠগড়ায় হিসাব দিতে হবে, কৈফিয়ত করতে হবে। আজকে আমার সমাজের মধ্যে, আমার দেশের মধ্যে একজন মা কেমন যেন তার সন্তানগুলো নিয়ে কেমন যেন না খেয়ে আছে, আল্লাহর ভয়ে কেমন যেন চোখ দিয়া বে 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 পানি পড়তেছে। ওমর ডাক দিয়ে বলে, মা, আপনি কি আপনার এই দেশের মধ্যে কোনো প্রতিনিধিকে জানান নাই? আপনার এই গ্রামের মধ্যে কোনো নেতাকে জানান নাই? মহিলা ডাক দিয়ে বলে, যুবক, তুমি কি জানো না আমার দেশের অত্তজানের শাসক হলো খলিফাতুল মুসলিমিন ওমর, যেই ওমরের সামনে মানুষ কথা বলতে সাহস পায় না, কারণ এত পরিমাণ কঠোর। ওমরের কথার আগে তরবারি চলে, জোরে বলেন ঠিক কি না? মহিলা ডাক দিয়ে বলে, যুবক, আমি এত পরিমাণ গরিব, আমি একজন বিধবা নারী, আমার সন্তানের বাবাও নাই, আমার ঘরে কোনো পুরুষ মানুষও নাই, আমি এত পরিমাণ গরিব। বল দেখবেন বাবা, নেতারা দেখবেন বড় লোকের সাথে সম্পর্ক রাখে, গরিবের কোনো খোঁজ খবর নাই না, ঠিক কিনা? এই যে করোনা গেল বাবা, অনেক মানুষ না খেয়েছিল, কিন্তু নেতাদের কেমন যেন ওই চৌকির নিচে, খাটের নিচে চাউল আর তেলের অভাব ছিল না, জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর কেমন যেন শুনতে পায়। মহিলা ডাক দিয়া বলে, ও যুবক, আমি এত পরিমাণ একজন অসহায়, এত পরিমাণ গরিব, আমি গরিবের ঘরে একজন অর্থ জাহানের শাসক আসবে, এটা হতে পারে না, পারে, পারে না। আর আমি কেমনে উমরের সামনে গিয়া বলবো, এই সাহসও আমার মধ্যে নাই। এ কথা বলার পর উমরের চোখ দিয়ে আগের থেকে বেশি কেমন যেন ঝর্ণার মতো, কেমন যেন টপ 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 করে বন্যা, কেমন যেন পানি পড়তেছে, এত পরিমাণ ভয় ঢুকে গেল। উমর ডাক দিয়ে বলে, মা, দাঁড়ান, দাঁড়ান, একটু অপেক্ষা করেন, আমি আপনার জন্য কিছু করতে পারি কিনা। ওই ঘর থেকে বের হয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের মধ্যে চলে গেলেন। বাইতুল মালের চাবি ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ডাক দিয়ে বলে, বেলাল, বাইতুল মালের দরজাটা দ্রুত খুলে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলতে দেরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাইতুল মালের মধ্যে গিয়া সুন্দর একটা ফ্রেশ আটার বস্তা কাঁধের মধ্যে নিতেছে। কাঁধের মধ্যে নিতে দেরি, তার খাদেম আসলাম ডাক দিয়া বলে, এরে অর্থ জাহানের শাসক ওমর, আপনি তো একজন দেশের শাসক, একজন নেতা, একজন কেমন যেন গোলামের সামনে আটার বস্তা নিবে, এটা হতে পারে নাকি? আপনাদের এমপি যদি ওই যে সামান্য নেতার সামনে যদি এমপি সাহেব একটা বস্তা নেয়, এটা মেনে নেবে? না, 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 হতে পারে না। সংক্ষিপ্ত করে ফেলতেছে, বেয়াদবি মাফ করেন, আমি বড় আলোচককে সামনে রেখে কথা বলতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা নিতেছে, আসলাম ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এটা হতে পারে না, পারে না, পারে না, পারে না। আমি আপনার খাদেম, আপনি আমার কাঁধের মধ্যে দিয়া দেন। আসলাম এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে আসলাম, বলো, যেদিন কিয়ামতের ময়দানে বাবা সন্তানদেরকে চিনবে না, মা বাবা সন্তানদেরকে চিনবে না, স্বামী স্ত্রীদেরকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, নেতা কর্মীদেরকে চিনবে না, ইমাম সাহেব মুসল্লিদেরকে চিনবে না, ইমাম সাহেব মুসল্লিদেরকে চিনবে না, এ বাবা বক্তা শ্রোতাদেরকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এরে আসলাম বলো, তুমি আমাকে ওই যদি কঠিন কিয়ামতের ময়দানে যদি আমি ওমর একটা নেকির জন্য যদি আটকাইয়া যায়, যদি ধরা খেয়ে যায়, তুমি বলো, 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 তুমি গ্যারান্টি দিয়ে দাও, তুমি আমাকে একটা নেকি দিয়া সাহায্য করবা। এ কথা বলতে দেরি, আসলাম ডাক দিয়া বলে, মাফ করবেন ও খলিফাতুল মুসলিমিন ওমর, আল্লাহ জাতুর সিফাতের কসম, আমি আপনাকে একটা নেকি দিতে পারবো না, কারণ ওই দিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, কেউ কাউকে চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় আমি কিভাবে বাঁচবো, এই টেনশনে তো বাঁচি না। আসলাম এ কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে আসলাম, তুমি যদি আমাকে ওই কঠিন মুসিবতের সময় একটা নেকি দিয়া যদি সাহায্য করতে না পারো, তাহলে আটার বস্তাটা আমাকে নিতে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা কাঁধের মধ্যে নিয়ে দৌড়, ওই মহিলার বাড়ির ঘরের মধ্যে গিয়া হাজির। ডাক দিয়া বলে, ও মা, নাও, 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 তাড়াতাড়ি আটার বস্তাটা নিয়ে নাও, তাড়াতাড়ি তোমার সন্তানদেরকে রুটি বানাইয়া খাওয়াইয়া দাও। কেমন যেন হযরত ওমর নিজেই সন্তানের মুখে খাবার খাওয়াইয়া দেয়, ওই মহিলাও তৃপ্তি সহকারে খায়। আর উমর যাওয়ার সময় বলে যায়, ও মা, আপনার আটার বস্তা শেষ হওয়ার আগে আপনি অমুক ঠিকানার মধ্যে চলে যাবেন। এ কথা বলতে দেরি, আর ওই মহিলা ডাক দিয়া বলে, এরে যুবক, কি তোমার পরিচয় জানি না, কে সে তুমি যুবক, কোথাকার তুমি যুবক? এ যুবক, তুমি যদি আমার এই অর্ধ জাহানের শাসক যদি খলিফাতুল মুসলিমিন ওমর না হইয়া তুমি যুবক যদি হইতা, আমাদের জন্য কতই না ভালো হয়ে যাইতো। এরে নবীর উম্মতের দল, এ কথা বলতে দেরি, আর মহিলা ডাক দিয়া বলে, এরে যুবক, আমি যে তোমার কাছে উমরের ব্যাপারে নালিশটা করলাম, উমরের ব্যাপারে তোমার কাছে সালিশ দিলাম, বিচার দিলাম, ও যুবক, তুমি উমরেরকে এই বিষয়টা জানাইও না, জানাইও না। যদি জানাইয়া দাও, উমর আমার গর্দানটা কেটে ফেলবে, আমার সন্তানগুলো আরো বড় ইতিম হয়ে যাবে। এ কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিংহাসনের মধ্যে চলে গেল। পরের দিন ওই সিংহাসনের মধ্যে বসিয়া অর্ধ জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনের মধ্যে বসার পর ডাক দিয়া বলে, এ শুনো, নেতাকর্মী দুইজনকে ডাক দিয়া বলে, যাও, যাও, অমুক এলাকার মধ্যে পাহাড়িয়া চিপার মধ্যে ঝুপড়ি একটা ভাঙ্গা ঘরের মধ্যে একজন মহিলা দুইটা ইতিম সন্তান নিয়ে কষ্টর মধ্যে রয়েছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওই মহিলাকে আমার সিংহাসনের মধ্যে নিয়ে আসো। তারা দুইজন মিলে চলে গেল। ওই মহিলার সামনে গিয়া হাজির। ডাক দিয়ে বলে, মা, আপনাকে খলিফাতুল মুসলিমিন ওমর সালাম জানিয়েছে, তার দরবারে যাইতে বলেছে। মহিলার মধ্যে বড় ভয়, না জানি আজকে ওই যুবক মনে হয় গতকালকে আমার কাছে এই কথাগুলা শুনিয়া শুনিয়া ওমরের কাছে বিচার দিয়া দিছে, না জানি আজকে আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। এই একটা ভয়, মহিলা যাইতে চায় না, কিন্তু একজন দেশের শাসক যেহেতু বলেছে যাইতেই তো, হুজুর বলেন ঠিক কিনা? এ কথা বলার পর মহিলা কেমন যেন ভীতু অবস্থায় ওমরের সিংহাসনের দিকে যাইতেছে, কেমন যেন ঝাপসা ঝাপসা দেখতে পায়, ওটা আর কেউ না, ওটা হলেন অর্ধ জাহানের শাসক হযরতে ওমর। ওই ওমরের সামনে গিয়া হাজির, কেমন যেন কাঁপতেছে, চেহারাটা কেমন যেন মলিন মলিন দেখা যায়, চেহারার মধ্যে ভয়ঙ্কর ছাপ। হযরত ওমর সিংহাসন থেকে নেমে পড়ল। ও মা, আপনার কোনো ভয় নাই, লা খাউফুন ওয়ালা তাহজান। ও মা, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো পেরেশানি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে একটা পাগড়ি ছিল, ওই পাগড়িটা খুলিয়া কেমন যেন একটা মাথা তার গলার মধ্যে, ঘাড়ের মধ্যে প্যাঁচ দিয়া দিল, আর একটা মাথা ওই মহিলার হাতের মধ্যে দিয়া দিল। ডাক দিয়া বলে, মা, একটা মাথা আমার গলার মধ্যে প্যাঁচ দিয়া দিলাম, বান্ধিয়া দিলাম, আর একটা মাথা আপনার হাতে। ও মা, আপনি আমাকে সারা আরবের মধ্যে, মক্কা মদিনা কেমন যেন রাস্তা দিয়ে টেনে হেসড়ে হেসড়ে আপনি পুরা শহরের মধ্যে ঘুরাইয়া ঘুরাইয়া মানুষের ধারে ধারে গিয়া বিচার দেন। ও মা, ও মা, আল্লাহ জাত ও সিফাতের কসম, দুনিয়াতে কাঁদা ভালো, আখেরাতে কাঁদা ভালো না? জোরে বলেন, ঠিক কি না? হযরত ওমর জানাইয়া দেয়, মা, আপনি মানুষের ধারে ধারে গিয়া বিচার দেন, আমি আপনার উপর জুলুম করেছি, আমি আপনার খাবারটা সঠিক সময় পৌঁছায় দিতে পারি নাই। ও মা, তারপরও আপনি ওই আখেরাতে কঠিন ময়দানের সময় যখন কেউ কাউকে চিনবে না, এ বাবা, আজকে তুমি সন্তানের জন্য বড় পাগল, সুদের টাকা দিয়া সন্তানের মুখের হাসি ফোটাও। ও বাবা, আজকে তুমি সন্তানের জন্য বড় পাগল, ও মা, তুমি সন্তানের জন্য বড় পাগল, স্বামীর জন্য পাগল, স্বামীরা স্ত্রীর জন্য বড় পাগল। ও বাবা, তুমি আজকে দুনিয়ার মানুষকে খুশি করার জন্য হারাম পন্থে পৌঁছাইতেছ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এ বাবা, যেদিন কাল কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। ওই কঠিন মুসিবতের সময় হযরত ওমর ডাক দিয়া বলে, ও মা, ও মা, আপনি আমি উমরের নামে নালিশ করিয়েন না। আল্লাহু আকবার। এই ছিল সাহাবা একরামদের ভয়। এমন তাকওয়া যদি আমার আপনার মধ্যে থাকে, দেশের মধ্যে দুর্নীতি হবে? এজন্য ভোট দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দিয়েন, আর ভিতরে তাকওয়াটা ঢুকান। যার মধ্যে তাকওয়া থাকবে, ওই ব্যক্তির মাথার মধ্যে পিস্তল ঠেকাইতে পারে, গলার মধ্যে ছুরি আসতে পারে, গুনাহ করতে পারে না। জোরে বলেন, ঠিক কিনা? যে কথাগুলা বললাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, বলে আমিন। বাবা, আমি আলোচনাটা গোছাই নিতে পারি নাই, ক্ষমা চাই। কারণ দুইটা। একটা হলো, নেতা এসে 1 ঘন্টা আমার সামনে কথা বলে আর মন মেজাজ ঠিক থাকে, তারপরও এই ছুটা ফাটা আলোচনার মধ্যে যতটুকু করেছি, যদি সামনে সুযোগ হয় সাজিয়ে গুছিয়ে থেমে সুন্দর করে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।